ভারত যেভাবে বাংলাদেশকে পোর্ট্রে করার চেষ্টা করছে যে বাংলাদেশে হিন্দু নারীরা শাখা সিঁদুর পরে বেরোতে পারছে না, এটা কি সত্য?
হ্যাঁ।
সম্পূর্ণ মিথ্যা প্রচারণা।
একদমই না।
বাংলাদেশে কি হিন্দুদের রাস্তায় লাশ পড়ে থাকছে? এটা কি সত্য? এটা সম্পূর্ণ মিথ্যা প্রচারণা।
জি, অনেক গুজব, অনেক গুজব।
সাধারণভাবে ধর্মীয় চিন্তা করা মানেই আবার একাত্তর সালের ওই রাজাকার কিংবা ইয়ের সাথে তাকে ট্যাগ করা, তার সাথে মিলিয়ে ফেলা। সেকুলারদের জন্য কিন্তু তাদের একটা, তাদেরকে কোনো কোনো পক্ষের সাথে আইডেন্টিফাই করা, তাদেরকে ভারতপন্থী বলা, তাদেরকে একটা ফ্যাসিস্ট হিসেবে শক্তির সাথে একেবারে পুরোপুরি ট্যাগ করে ফেলা।
শাহবাগীদেরও ফিরিয়ে বিচার করা হবে, বিচারের আওতায় আনা হবে শাহবাগী। এবং তিনি বলছেন যে যাদের দাবিতে আল্লাহর কিছু বান্দাদের নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই বক্তব্যকে আপনি কি করে দেখেন? কারণ আপনাকেও আমরা দেখেছি যে সে সময় যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে সে সময় সক্রিয় থাকতে আপনার বক্তব্য তখন গণমাধ্যমে এসেছে। আপনিও কি আসলে সেই বিচারের কাঠগড়ায় আপনিও আসামি হয়ে পড়বেন কিনা, জামায়াতে আলামী যেভাবে বলছেন?
তো সেই সময় যে আইনটা ছিল যে অ্যাপিল করা, রাষ্ট্রপক্ষ অ্যাপিল করতে পারবে না, যারা অভিযুক্ত তারা অ্যাপিল করতে পারবে। তো সেই এটাকে একটা বৈষম্যমূলক অবস্থা হিসেবে কিংবা এই একই একই বিষয়ে দুই ধরনের অধিকারের প্রশ্নটা নিয়ে তখন প্রশ্ন উঠেছিল এবং সেই প্রশ্নের জায়গা থেকেই কিন্তু মূলত প্রথম যখন এখানে জমায়েত হয়েছে তার আলোচনাটা ছিল যে আমরা অ্যাপিল করার অধিকার আছে, বিচারিক প্রক্রিয়ার বাইরে কেউ কিছু দাবি করেছে এইরকম জায়গা সেখানে ছিল না, অন্তত আমার দিক থেকে আমরা যারা ওখানে প্রথমে গিয়েছিলাম।
হুম।
এখন সংক্ষুব্ধ হওয়ার অধিকার তো যে কারোরই আছে, সংক্ষুব্ধ হয়ে একজন একটা দাবি করতে পারেন, সেটা একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে থাকে। এখন সরকার সেখানে কি এটাকে কিভাবে ব্যবহার করবে, সরকার কি ধরনের আহ নিজস্ব রাজনৈতিক উদ্দেশ্যে সেটাকে পরিচালিত করবে, সেটা আরেকটা স্বতন্ত্র প্রশ্ন। কিন্তু যারা দাবি করছেন তাদের জায়গা হচ্ছে যে বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে এই যে আপিল করার যে অধিকার, সেই অধিকারটা পেতে হবে।
আপনি বলছেন যে আপনারই আপনারই একটি বক্তব্য তো কাদের মোল্লার রিভিউ খারিজের পরে আপনি সন্তোষ জানিয়েছিলেন এবং বলছিলেন আটক অন্য যুদ্ধাপরাধীদেরও দ্রুত সর্বোচ্চ সাজা হবে, আপনি সেই আশা ব্যক্ত করেছিলেন।
আমাদের দিক থেকে এর বাইরে কোনো প্রশ্নযুক্ত ছিল
আপনি কি মনে করেন যে জামাতের আমির যেটি বলছেন শাহবাগীদেরও বিচারের আওতায় আনা হবে, বিচারের আওতায় আনা উচিত? আর বিচারের আওতায় আনলে আপনিও কি সেই বিচারের আওতায় পড়েন কিনা, সেই প্রশ্নটি আরেকবার একটু ফিরিয়ে ফিরিয়ে করছি।
না। এখানে কে আন্দোলনকারীদের বিচারের আওতায় আনার বিষয়টি তাদের ব্যক্তিগত মতামত, মানে যে কেউ যে কোনো কিছু বলতে পারেন যে কাকে বিচারের আওতায় আনা হবে, কাকে বিচারের আওতায় আনা হবে, এটা তার নিজস্ব মতামত তিনি দিতে পারেন। কিন্তু কোনটা আসলে বিচারযোগ্য কোনটা বিচারযোগ্য নয় সেটা তো আরেকটা প্রশ্ন, বিচারের প্রশ্ন। সেটা হচ্ছে যে এখানে একটা বিচার হয়েছে, সেই বিচার নিয়ে যে কেউ প্রশ্ন তুলতে পারেন এবং বিচার যাতে স্বচ্ছভাবে হয় সেটার দাবি সেই সময় উত্থাপিত হয়েছিল। আমরা সেই দাবি করেছি, আমরা সবসময় ন্যায় বিচারের পক্ষে বলেছি। বাংলাদেশে উনিশশো একাত্তর সালে একটা যুদ্ধাপরাধ হয়েছে, গণহত্যা হয়েছে এবং সেই যুদ্ধাপরাধের সাথে যারা যুক্ত তাদের বিচারের দাবি করা হয়েছে। সেটা বাংলাদেশের যারা সহযোগী ছিল তাদের যেমন, তেমনি পাকিস্তানি আর্মিদের প্রশ্নেও যে সাধারণ ক্ষমার অধিকারকে আমরা কখনোই সমর্থন করিনি। ফলে এই সমস্ত প্রশ্নগুলো আমাদের দিক থেকে আমরা বলেছি যে যুদ্ধাপরাধীদের বিচার বাংলাদেশের যাত্রার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখন এই প্রশ্নে বিচার যাতে ন্যায় বিচারের জায়গা থেকে হয় সেইটার প্রশ্ন তখন আমরা বলেছিলাম, এবং ন্যায় স্বচ্ছতা, ন্যায় বিচারের জায়গা কোনোভাবে যাতে প্রশ্নবিদ্ধ না হয়। এখন একটা দল সরকারে আছে, তারা এটাকে তাদের রাজনৈতিক ভাবে কিভাবে কাজে লাগাচ্ছে এই এই দায় সম্পূর্ণ তাদের।
মানে কাদের মোল্লার রিভিউ যখন খারিজ হয়েছিল, মৃত্যুদণ্ডের রায় রিভিউ খারিজ হয়েছিল, তখনই আপনার একটা বক্তব্য, এই জন্যই আমি জিজ্ঞাসা করছি যে এখন যখন শাহবাগীদেরই বিচার দাবি করা হচ্ছে, তখন সেই প্রসঙ্গে আপনি আসলে কি মন্তব্য করবেন?
দাবি যাদের ছিল আমাদের
শাহবাগীদেরই কি বিচার হওয়া উচিত যেমনটি জামাতের আমির চাচ্ছেন?
শাহবাগীদের বিচার হওয়া উচিত, এটা তো মানে জামাত ইসলামীর আমিরের দাবি, কিন্তু এটার কোনো রাজনৈতিক কিংবা আইনগত কোনো ভিত্তি নেই। কেননা যে কোনো আন্দোলন, যে কোনো দাবি যে কেউ উত্থাপন করতে পারে, যেমন জামাত ইসলামীর আমিরও এখন একটা দাবি উত্থাপন করছেন। দেখুন, আহ মানে দুইটা জায়গায়, মানে আমাদের এখানে বাংলাদেশে রাজনীতির ক্ষেত্রে একটা অংশকে ধরেন সেকুলার হিসেবে ধরা হয়, মানে তারা একটা ধর্মনিরপেক্ষ সেকুলার সমাজ চান। এগুলোর ব্যাখ্যা নিয়ে সমস্যা আছে, সেই ব্যাখ্যা আমি এখন পরে যাচ্ছি, কিন্তু সাধারণভাবে তারা এটা একটা চান এবং এটা এদেরকে এভাবে পরিচিত হিসেবে দেখেন। আরেকটা পক্ষ ধর্মীয় রাজনীতি কিংবা একটা ইসলামী শাসনের দিকে যেতে চান কিংবা সমাজকেও সেভাবে দেখতে চান। দুই পক্ষের মধ্যেই কিন্তু আহ দেখা যায় যে একটা বড় আকারের মানে পরস্পরকে আহ নাকচ করার, মানে নাই করে দেওয়ার একটা জায়গা আছে। সেকুলারদের দিক থেকে যারা সেকুলার চিন্তাধারায় বিশ্বাসী তারা একে একেবারেই আহ উগ্রবাদী, মৌলবাদী হিসেবে চিহ্নিত করে তাদেরকে এমনকি ওই যে কেউই, মানে অর্থাৎ একাত্তর সালে যারা ভূমিকা নিয়েছেন সেটা তো একটা নিয়েছেন, কিন্তু আহ সাধারণভাবে ধর্মীয় চিন্তা করা মানেই আবার একাত্তর সালের ওই রাজাকার কিংবা ইয়ের সাথে তাকে ট্যাগ করা, তার সাথে মিলিয়ে ফেলা, এইভাবে একটা সাধারণীকরণের একটা প্রবণতা আছে। অন্যদিকে আবার মানে আহ কি বলে, যে কোনো ভাবেই সেকুলারদের জন্য কিন্তু তাদের একটা, তাদেরকে কোনো কোনো পক্ষের সাথে আইডেন্টিফাই করা, তাদেরকে ভারতপন্থী বলা, তাদেরকে একটা ফ্যাসিস্ট হিসেবে শক্তির সাথে একেবারে পুরোপুরি ট্যাগ করে ফেলা, এই জায়গাটা আছে। মানে আমি বলতে চাইছি যে দুই পক্ষেই কিন্তু দুই দিকে আছে। মানে এখানে যেমন ফ্যাসিস্ট শক্তি সেকুলারদের মধ্যে রয়েছে, আওয়ামী লীগ সেকুলারিজম ব্যবহার করে ফ্যাসিজম করেছে, অন্যদিকে ধর্মীয় রাজনৈতিক শক্তির মধ্যে উগ্রবাদী শক্তি আছে।
কিন্তু এর বাইরেও মানুষ আছে, মানে সেকুলারদের মধ্যেও যারা ফ্যাসিস্ট নন কিন্তু একটা সাধারণভাবে সমাজের মধ্যে উদার একটা জায়গা দেখতে চান, সেইটার মানুষ আছে, ফ্যাসিস্ট না হয়েও তিনি উদার থাকতে পারেন। অন্যদিকে ধার্মিক হয়ে ধর্মীয় রাজনীতির সাথে যুক্ত থেকেও একটা উগ্রবাদী মানে রাষ্ট্র কল্পনা থেকে বেরিয়ে একটা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে তারা নিজেদের ধর্ম ধর্মভিত্তিক রাজনীতি করতে চিন্তা করতে পারেন। মানে সাধারণীকরণ করাটা সমস্যাজনক এবং উভয়ের যে এংজাইটি, মানে এই যে একে অপরকে যে ধরুন এখন যেমন আপনার এংজাইটি, মানে আপনি যে এটা প্রকাশ করলেন যেটা আপনার না, আপনি হয়তো মানে আমি আপনি হয়তো এখানে যে ধরনের ঘটনাগুলো ঘটছে সেখানে যে এংজাইটিটা প্রকাশিত হচ্ছে যে এখানে লালন মেলা করতে দেওয়া হচ্ছে না, এখানে natok করতে দেওয়া হচ্ছে না, এখানে সমস্ত লিবারেল আইডিয়াগুলো বোধহয় একটা বড় ধরনের চাপের মধ্যে পড়ে যাচ্ছে। এটা কিন্তু একটা এই যে উদ্বেগ, এই উদ্বেগ, এই উৎকণ্ঠা, এটা এখন সেকুলারদের মধ্যে আছে। তেমনি একই উদ্বেগ উৎকণ্ঠা আবার ধর্মীয় রাজনীতি অথবা ধার্মিক মানুষদের মধ্যেও আছে। তাদেরকে দেখা মাত্রই, তাদের পোশাক, তাদের চেহারা দেখা মাত্রই তাদেরকে চিহ্নিত করা হয়েছে তারা মৌলবাদী, তারা কোনো জঙ্গি ইত্যাদি ইত্যাদি। এবং কেবলমাত্র দাড়ি টুপির কারণে কত মানুষ হেনস্থার শিকার হয়েছেন সেটা তো আমরা আমরা জানি।
হুম,
কাজে এই যে উদ্বেগ দুই পক্ষে কিন্তু আছে এবং bangladesh এর এই প্রধান
মানে সেটাও একটা সময় হয়েছে। এখন কি মানে এখন একটা যেটি একটা আপনিও বলছিলেন,
এক সময় একজনের উপরে, এখন আপনি বলছেন যে তার পাল্টা হচ্ছে কিনা, পাল্টা হওয়ার কোনো কোনো সম্ভাবনা থাকতে পারে, কিন্তু আমি বলছি যে প্রবণতার দিক থেকে সেটা অত্যন্ত মার্জিনাল।
হ্যাঁ
এখন পর্যন্ত আমরা দেখছি যে প্রধান ধারা সহিষ্ণুতার ধারাতে মধ্যে আছে এবং সেটাই bangladesh এর জনগণের মূল আকাঙ্ক্ষা। যেমন ভারত যেভাবে bangladesh কে পোর্ট্রে করার চেষ্টা করছে যে bangladesh এ হিন্দু নারীরা শাখা সিঁদুর করে বেরোতে পারছে না, এটা কি সত্য?
হ্যাঁ,
সম্পূর্ণ মিথ্যা প্রচারণা।
একদমই না।
bangladesh এ কি হিন্দুদের রাস্তায় লাশ পড়ে থাকছে? এটা কি সত্য? এটা সম্পূর্ণ মিথ্যা প্রচারণা।
জি, অনেক গুজব, অনেক গুজব, সেই আলোচনাটা অনেক বড়, এত গুজব
ভারতের মিডিয়াতে এটা আছে। আমি শেষ করি, এটা খুব গুরুত্বপূর্ণ আলোচনা এখানে যে সাংস্কৃতিক সমস্যা যে আমাদের নাই এটা কোনো বলা যায় না। সাংস্কৃতিক সমস্যা, এবং সাংস্কৃতিক সমস্যা হচ্ছে এই জায়গাটাতেই যে উগ্র প্রবণতা মানে দুই পক্ষের মধ্যেই কাজ করছে। এবং
যে রাষ্ট্র আসলে কি ব্যবস্থা নিচ্ছে এখানে, মানে সাধারণের মনে উদ্বুদ্ধে উদ্বেগ তো আছেই ছিল, আপনি বলছেন।
এক্স্যাক্টলি রাষ্ট্র ওই জায়গায় ওই অবস্থানটা নেবে। রাষ্ট্র এই সমস্ত পার্থক্য সত্ত্বেও এখানে মানুষ সহনশীলতার সাথে শান্তিপূর্ণ সহাবস্থান করতে পারবে, যার যার অধিকার চর্চা করতে পারবে, রাষ্ট্র এটার গ্যারান্টি দিবে। এখানে যে অন্য কোনো ধরনের প্রবণতা নেই সেটা আমি বলছি না, কিন্তু সেইগুলো প্রধান ধারা নয়। কিন্তু bangladesh কে ওইগুলোকেই প্রধান করে প্রচার করার চেষ্টা করা হচ্ছে যাতে করে bangladesh কে একভাবে চিত্রিত করে এই পুরো গণ অভ্যুত্থানের অর্জনকে নস্যাৎ করা যায়।
হুম, জি, আমি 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 সেই প্রশ্নটি, প্রচার করার জন্য স্কোপ আমাদের দেশে সেই জায়গাগুলো বন্ধ করা হচ্ছে কিনা, যেন প্রচার করার মতো কোনো স্কোপই না থাকে।
সেটার আমরা স্ট্রংলি অপোজ করছি। শুধু অপোজ